আমাদের নিয়মিত দর্শক ফিরোজ হাসান লিখেছেন, স্যার কয়েকটা কোম্পানি দাবি পরিশোধ না করার কারণে যেসব কর্মীরা সমস্যার মধ্যে রয়েছে তারা আসলে কি করবে, কোথায় যাবে? একটি হতাশা নিয়েই ফিরোজ হাসান একটি প্রশ্ন করেছেন। স্যার, বীমা শিল্পের আপনি দীর্ঘদিন কাজ করছেন, আপনার বাস্তব অভিজ্ঞতা এবং তার প্রশ্নের মর্মার্থ বুঝে আপনি স্যার কিছু তাকে বলুন।
অসংখ্য ধন্যবাদ ফিরোজ হাসানকে। আসলে সমসাময়িক বা সুন্দর একটা কোশ্চেন করেছেন। আসলে এটা আপনি যেমন বিড়ম্বনায় আছেন, আমরা এই প্রশ্ন শুনে কিংবা আমাদের কাছেও ফোন আসে, সেগুলোতে আমরাও খুব বিড়ম্বনার মধ্যে রয়েছি, আমাদের কাছেও সেইভাবে কোনো অ্যান্সার থাকে না। তবে এখন আমাদের সচেতন হওয়া দরকার। যে কোম্পানিগুলো এখন দাবি পরিশোধ করতে পারছে না, সেই কোম্পানিগুলোর নিঃসন্দেহে ব্যবস্থাপনা কর্তৃপক্ষের ত্রুটি রয়েছে, বোর্ডের ত্রুটি রয়েছে। সেই জায়গাগুলো এখন আমাদের উচিত হবে সংস্কার করা। সেই জায়গাগুলো সংস্কার করে সঠিক দিক নির্দেশনা নিয়ে বীমা কর্মীদেরকে উৎসাহিত করে পুনরায় ফিল্ডে প্রেরণ করতে হবে এবং বীমা কোম্পানির বিজনেস বৃদ্ধি করতে হবে। বিজনেস বৃদ্ধি না করলে ওই কোম্পানিটা আর টিকে থাকা সম্ভব না। বিজনেস বৃদ্ধির জন্য আমি, আপনি, আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। কেননা যে বিজনেস বৃদ্ধি একমাত্র উপায় বা অবলম্বন হতে পারে। যারা বীমা কোম্পানির পরিচালনা পরিষদে রয়েছেন তারা নিঃসন্দেহে তাদের ব্যক্তিগত সম্পত্তি এই কোম্পানিতে বিনিয়োগ করে কখনোই দাবি পরিশোধ করবে না। এই দাবি পরিশোধের ক্ষেত্রে বর্তমানে যে জটিলতা তৈরি হয়েছে, এটা একেবারে খুব শীঘ্রই বা সহসাই এই দাবি পরিশোধের কোনো সুযোগ তৈরি হবে বলে আমার মনে হয় না। কেননা আমাদেরকেই এর সংস্কার কাজে অংশগ্রহণ করতে হবে, ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে সহযোগিতা করতে হবে, পরিচালনা পরিষদকে সহযোগিতা করতে হবে, আমাদেরকে এগিয়ে আসতে হবে। এই কোম্পানিগুলোতে সুশিক্ষিত, মেধাবী, বিজ্ঞ উন্নয়ন কর্মকর্তা নিয়োগের মাধ্যমে এই কোম্পানিগুলোর বিজনেস বৃদ্ধি করে একটা ফান্ড তৈরি করে আস্তে আস্তে দাবি পরিশোধের ব্যবস্থা করতে হবে। এছাড়া কোনো সহজ সমাধান আছে বলে আমি মনে করছি না। এবং আগামী দিনগুলোতে যাতে এই ধরনের ব্যবস্থা না হয়, এই ধরনের কোনো ক্ষতি না হয়, সে বিষয়ে আমাদের প্রত্যেক জায়গা থেকে সচেতন থাকতে হবে। অতিরিক্ত ব্যয় যাতে না হয় এবং হিসাব বিভাগ যাতে এই এখন যে যে প্রিমিয়ামটা কালেক্ট হবে সেটা যাতে সঠিক ব্যবহার হয় সেদিকে তাদেরকেও সচেতন থাকা দরকার। ধন্যবাদ।
জি, ধন্যবাদ স্যার। আমরা দর্শকদের প্রশ্ন নিচ্ছি।
এছাড়া আরেকটা কথা বলা যায় যে এই জায়গাটায় আমাদের কোম্পানিগুলো যে পরিমাণে মানে যে পরিমাণে আমাদের কোম্পানি বাংলাদেশে রয়েছে, এখন ছত্রিশটা বীমা কোম্পানি, এটা কিন্তু অনেক বেশি।
দর্শকদের প্রশ্ন।
পাশের দেশ ভারতের তুলনায় এটা অনেক বেশি। এই ছত্রিশটা বীমা কোম্পানি যেহেতু হয়ে গেছে, বর্তমান সরকারের উচিত হবে আগামী একশো বছর আর একটা কোম্পানিরও অনুমোদন না দেওয়া। এবং মাঝে মধ্যেই আমরা ছয় মাস এক বছর পর পরই আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন কোম্পানি আসতেছে। বর্তমান সরকারের কাছে অনুরোধ থাকবে, বিনয়ের সহিত বলতে চাই যে আগামী একশো বছর কোনোভাবেই যাতে আর নতুন কোম্পানির অনুমোদন দেয়া না হয়। ধন্যবাদ।